নমস্কার, টেস্ট বেস্ট কুজিনে আপনাকে স্বাগত। নবরত্ন কোরমা এটি একটি জনপ্রিয় নিরামিষ পদ। প্রায়শই অনুষ্ঠান বাড়িতে বিশেষ নিরামিষ রান্না হিসেবে পরিবেশন করা হয়। নবরত্ন কোরমা রান্না করতে বেশ কিছু উপাদানের প্রয়োজন হয়। অত কিছু উপাদান ব্যবহার না করেও ঘরোয়াভাবে নবরত্ন কোরমা আমরা বাড়িতে রান্না করে থাকি এবং বাড়ির সকলেই সেটা তৃপ্তি করে খায়। তো আমি কিভাবে নবরত্ন কোরমা রান্না করি সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। নবরত্ন কোরমা রান্না করার জন্যে এখানে কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি আর নিয়েছি কড়াইশুঁটি। অনেকেই আলু দিয়ে থাকে, তবে আমি আলু দিই না। প্রথমেই সবজিগুলো একটু ভাপিয়ে নেব, তার জন্যে কড়াইতে পরিমাণ মতো জল আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। জলটা একটু গরম হলে কড়াইশুঁটি আর ক্যাপসিকাম ছাড়া বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, ভাপিয়ে নেব। কড়াইশুঁটি যেহেতু ফ্রোজেন, তাই আমি কড়াইশুঁটিটা দিলাম না। একবার ফুটে গেলেই জল থেকে সবজিগুলো তুলে নেব। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে কয়েকটা কাজু দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিশমিশ। যেহেতু কিশমিশটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই কাজুটা প্রথমে একটু দিয়ে ভেজে নিলাম। কাজু কিশমিশ হালকা করে ভেজে তুলে নিচ্ছি। দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে ছোট কিউব করে কেটে নিয়েছি। পনিরের টুকরোগুলোকেও ভেজে নেব। পনির ভাজা হলে তুলে নিয়ে আবারও কড়াইতে এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, এক টুকরো জয়িত্রী, একটা তেজপাতা, একটা দারচিনি, তিনটে লবঙ্গ, দুটো ছোট এলাচ। মশলাটাকে পঁচিশ তিরিশ সেকেন্ড পর্যন্ত ভেজে নেব। এখানে নিয়েছি দুটো টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি সাইজের মতো আদা। আদাটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। মিক্সার জারে দিয়ে দিলাম, অল্প জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো ভাজা হতে একটু সময় লাগে, এটা ভাজা হতে থাক, সেই সময় আর একটা মশলা তৈরি করে নিই। ওই মিক্সার জারেই দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা আমন্ড, কাজু আর পোস্ত। চারমগজ দিলাম না, চারমগজের বদলে বাদামের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। পোস্ত, বাদাম এগুলোকে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। একটা বাটিতে এক টেবিল চামচ পোস্ত, দশটা আমন্ড, আট নটা গোটা কাজু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে ভিজিয়ে রাখলে পোস্ত বাদামগুলো বেশ নরম হয় আর বাটাটা মসৃণ হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ আট দশটা, হাফ চামচ গোটা জিরে। এগুলো গুঁড়োও ব্যবহার করা যায়। এখন এটাকে পেস্ট বানিয়ে নেব। প্রয়োজন হলে অল্প অল্প করে জল দিয়ে একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব।
এদিকে টমেটোর মশলাটাও প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো আর নুন চিনি স্বাদ মতো। হাফ চামচের একটু বেশি নুন দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নবরত্ন কোরমা একটু মিষ্টি টেস্টের হয়, তাই একটু মিষ্টি অবশ্যই দিতে হবে। কষিয়ে নিচ্ছি যতক্ষণ না ধনের কাঁচা গন্ধটা চলে যায়। এক মিনিট মতো কষিয়ে নিলাম। এখন কাজু পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সার জারটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কষিয়ে নেব। অল্প আঁচে রেখে কষাতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে, যেহেতু কাজু বাদাম আছে। ঢাকা দিয়ে অল্প আঁচে রেখে এটাকে কষিয়ে নেব। মাঝে ঢাকা সরিয়ে নাড়াচাড়া করে দেব। মশলাটা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত এটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে ভাপিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে ক্যাপসিকাম আর কড়াইশুঁটিও দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট কষিয়ে নেব। নিয়ম হলো কোরমাতে নারকেলের দুধ ব্যবহার করার। নারকেলের দুধ না থাকলে কাউ মিল্ক দিয়েই করি। সবজিটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কাউ মিল্ক। দুধটাকে আগে থেকে ফুটিয়েই রেখেছিলাম। আরও এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো যাতে ডুবে থাকে সেই পরিমাণ জল দেব। এটা একটু গ্রেভি হবে। কাজু পোস্ত আছে, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, সেই হিসেবে জলটা দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। মাঝারি আঁচে রেখে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে দিলাম। বেশ ঘন হয়ে গিয়েছে। প্রথমে যে পনির ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অনেক সময় পনির না ভেজেও আমি রান্না করি, তবে ভেজে নিলে টেস্টটা বেশি ভালো লাগে। যদি গ্রেভিটা একটু বেশি ঘন মনে হয়, এই সময় হাফ কাপ পরিমাণ একটু গরম জল দিয়ে দিতে পারেন। পনির দিয়ে দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ আর কসুরি মেথি হাফ চামচ। একটু কসুরি মেথি রান্নার স্বাদটাই পাল্টে দেয়। কাজু কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
নুন মিষ্টি কম থাকলে এই সময় দিয়ে দেওয়া যেতে পারে। হাফ চামচের একটু কম নুন আর হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। অল্প ঘি দিয়ে মিশিয়ে নেব। গ্রেভিটা বেশ ঘন হয়ে গিয়েছে, আর এটাকে ফোটাবো না, এখন গ্যাস অফ করে ঢাকা দিয়ে দুই তিন মিনিট রেস্টে রেখে দেব। শীতে তাজা সবজি, ফুলকপি, বিনস, গাজর, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, বেবিকর্ন থাকলে বেবিকর্ন, সুইটকর্ন, একটু পনির দিয়ে দারুণ সুস্বাদু নবরত্ন কোরমা বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। পরোটা, নান, রুমালি রুটি, পোলাওয়ের সাথে পরিবেশন করলে খুব ভালো লাগে। রেসিপি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ আসি, ভালো থাকবেন, ধন্যবাদ।